বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব তীব্র তাপদাহে বারণীয় ও করণীয়। তো অতিরিক্ত গরমে দেহে পানি শূন্যতা দেখা দিতে পারে অথবা হিট স্ট্রোক হতে পারে। তার মানে এই তীব্র তাপদাহে আমাদেরকে সতর্ক থাকতে হবে, না হলে আমরা অনেক সমস্যায় পড়তে পারি। তো এই সেকশনটাকে আমি চারটি অংশে বিভক্ত করেছি। যেমন কিছু খাদ্য, কোন খাদ্যগুলো আমাদের খাইলে বেশি হিট হবে, গরম লাগবে, সেই খাদ্যগুলো পরিহার করতে হবে। যে খাদ্যগুলো খাওয়া আমাদের উচিত, খাইলে শরীর ঠান্ডা থাকবে, যে কাজগুলো করা উচিত, কোনগুলো করা উচিত না, এরকম চারটি ভাগে আমি কথা বলবো। তো প্রথমেই আমি কথা বলবো যে পরিহারকৃত খাদ্য, অর্থাৎ যে সকল খাদ্য আমাদের পরিহার করতে হবে, খাওয়া মোটেই উচিত নয়। তার মধ্যে মাংস, ডিম, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, ফাস্টফুড, ভাজা পোড়া, চা, কফি, চিনি, গুড়, শুকনো ফল, পেঁয়াজ, রসুন, পালং শাক ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকতে হবে। তারপর অত্যধিক তেলযুক্ত, শুকনো মরিচের রান্না করা খাবার, বাসি, খোলা খাবার, এই জাতীয় খাবারগুলো আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। কেননা এই জাতীয় খাবারগুলো শরীরের তাপ বৃদ্ধি করে এবং উত্তেজনা সৃষ্টি করে। দ্বিতীয়ত, তাহলে কোন জাতীয় খাদ্যগুলো আমাদের শরীরকে ঠান্ডা রাখবে বা এই তীব্র তাপদাহ থেকে আমরা রেহাই পাবো যে খাদ্যগুলো খাইলে, সেগুলোর মধ্যে আছে পান্তা ভাত, প্রচুর পরিমাণে পানি, স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত, গ্লুকোজ, দই, চিড়া, কলা, রুটি, পাউরুটি, সিদ্ধ ডিম, সবজি, ভিটামিন সি, তাজা ফলের জুস, ফল, শসা, টমেটো, ক্যাপসিকাম, লাউ, শাক, পেঁপে, ধুন্দল, পটল, অর্থাৎ যে সকল খাদ্য সহজে হজম হবে এ জাতীয় সবজি, ফল আমরা বেশি বেশি করে খাবো। তাতে করে শরীরটা ঠান্ডা থাকবে এবং হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আমাদের এই হিট স্ট্রোকের সময়, অতিরিক্ত গরমের সময় কি করা উচিত নয়, যেগুলো করা যাবে না, যেমন প্রচণ্ড রোদে যাওয়া ঠিক হবে না, অধিক পরিশ্রম, শারীরিক পরিশ্রম করা উচিত হবে না, অতিরিক্ত টাইট ফিটিং, সিনথেটিক, মোটা, খসখসে, কালো ও গাঢ় রঙের জামা পরিধান করা যাবে না। কেন এই জাতীয় জামা পরিধান করলে সাধারণত খুব গরম লাগে এবং শরীর হিট হয়, যার ফলে এই জাতীয় কাপড় চোপড় পরা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আর আমাদের যা করা উচিত, যেমন বাইরে যদি যাই রোদের মধ্যে একান্তই কাজের প্রয়োজনে যেতেই হয়, তাহলে আমাদেরকে ছাতা টুপি ব্যবহার করতে হবে, চোখে সানগ্লাস লাগাতে হবে, পায়ে অবশ্যই যেন জুতা স্যান্ডেল থাকে, তারপর পানির বোতল একটা পানি সহ সঙ্গে রাখতে হবে, যাতে করে মাঝে মাঝে পানি খাওয়া যেতে পারে। তো নর্মাল পানির সঙ্গে আমরা ঠান্ডা পানি মিশিয়ে খাইতে পারি, সরাসরি ফ্রিজের পানি বা একদম ঠান্ডা পানি খাওয়া ঠিক হবে না। নর্মাল পানির সঙ্গে মিশিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে খাওয়া যেতে পারে। তারপরে নর্মাল পানির সাথে মিশিয়ে ঠান্ডা পানি মিশিয়ে শোয়ার পূর্বে অবশ্যই গোসল করে নেওয়া উচিত। তাছাড়া দিনের মধ্যে একাধিকবার, দুই বা ততোধিকবার গোসল করা যেতে পারে, তাহলে শরীর ঠান্ডা রাখবে। মাঝে মাঝে আমরা হাত, পা, মুখ এগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে পারি। তারপরে হালকা রঙের ঢিলা ঢালা সুতি পোশাক পরিধান করতে হবে এই সময়। এই সুতি পোশাক সাধারণত গরম হয় কম এবং আরাম পাওয়া যাবে। শিশু বয়স্ক যদি বাসায় থাকে এবং ক্রনিক রোগী যদি থাকে তাদের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। তারপর যে ঘরে এই থাকা পড়বে সেই ঘরের পরিবেশটাকে দেখতে হবে, যে ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রস্রাবের রং হলুদ কিংবা গাঢ় হয় যদি, তাহলে আমরা স্বাভাবিকভাবে যে পানি খাই তার চেয়ে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে খেতে হবে, একটু বেশি বেশি করে খেতে হবে। তারপরে একটা জিনিস, বেশি যদি অসুস্থতা বোধ হয় গরমের কারণে, তাহলে আমাদেরকে করতে হবে, হয়তো প্রচণ্ড গরম ভিতরে লাগতেছে কিন্তু দেখা যাচ্ছে যে গা ঘামছে না, এমন যদি সমস্যা হয় তাহলে এটা মারাত্মক একটা সমস্যা, এটা হিট স্ট্রোকের প্রাথমিক লক্ষণ। তো এ জাতীয় লক্ষণ অথবা শারীরিক দিক দিয়ে যদি খুব বেশি অসুস্থতা বোধ হয় গরমের কারণে, তাহলে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এটা খুবই জরুরি। তো আমাদের গরম থেকে আসলে খুবই সতর্ক থাকা উচিত। বর্তমানে সারা দেশে এবং বিশ্বের অনেক দেশেই খুবই তাপমাত্রা এবং প্রতি বছর দেখা যায় হিট স্ট্রোকে, বিশেষ করে ভারতে মাঝে মাঝে আগে শোনা যেত পূর্ব বছরগুলোতে অনেক লোক মারা যায়। তো এই জন্য আমাদেরকেও খুবই সতর্ক থাকতে হবে। হিট স্ট্রোক ছাড়াও এই গরমের কারণে ডায়রিয়া হইতে পারে, কলেরা হইতে পারে, গায়ে ফোসকা উঠতে পারে, বসন্ত আসতে পারে। তো এই সার্বিক দিকগুলো বিচার বিশ্লেষণ করে আমাদেরকে খুব সতর্কতার সহিত চলতে হবে, তাহলে হয়তো আমরা অতিরিক্ত গরম থেকে রক্ষা পেতে পারি এবং অনেকটা এবং হিট স্ট্রোক থেকেও আমরা রক্ষা হতে পারি। যাই হোক, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরম বা হিট স্ট্রোক, এই অত্যধিক তীব্র তাপদাহ যেন আমাদেরকে একদম অচল করে দিতে না পারে, সেই কারণে আমাদের অবশ্যই স্বাস্থ্যবিধিগুলো পালন করে চললে ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো বলে আশা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।